আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, ত্রিপুরা পূর্ণরাজ্য দিবস উপলক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু লোকভবনে ত্রিপুরা, মণিপুর ও মেঘালয়ের পূর্ণরাজ্য দিবস অনুষ্ঠানের সূচনা করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ পূর্ণরাজ্য দিবসের অনুষ্ঠানে রাজ্যের উন্নয়নের চিত্র তুলে ধরেন। ত্রিপুরা উত্তরাখণ্ডের মধ্যে রঞ্জি ট্রফির চার দিনের খেলা আগামীকাল থেকে আগরতলায় শুরু হচ্ছে। এবারে সংবাদ বিস্তারিত। আজ ত্রিপুরা পূর্ণরাজ্য দিবস। উনিশশো বাহাত্তর সালের একুশে জানুয়ারি ত্রিপুরা, মেঘালয়, মণিপুর পূর্ণরাজ্যের মর্যাদা লাভ করে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই তিন রাজ্যের জনগণকে প্রতিষ্ঠা দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে রাষ্ট্রপতি বলেছেন যে এই রাজ্যগুলি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, প্রাণবন্ত ঐতিহ্য এবং অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের অধিকারী। তিনি রাজ্যবাসীর শান্তি ও সমৃদ্ধি কামনা করেন। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন শুভেচ্ছা বার্তায় বলেছেন যে এই রাজ্যগুলি তাদের সমৃদ্ধ সাংস্কৃতিক উত্তরাধিকার, অনন্য ইতিহাস, ভাষাগত বৈচিত্র্য এবং উদ্যোগী ব্যক্তিদের দিয়ে ভারতের কাঠামোকে শক্তিশালী করেছে। তিনি আশা প্রকাশ করেন এই প্রাণবন্ত রাজ্যগুলি অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি, সাংস্কৃতিক সমৃদ্ধি এবং সুস্থায়ী উন্নয়নের মাধ্যমে দেশের অগ্রগতিতে অবদান রাখবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পূর্ণরাজ্য দিবস উপলক্ষে ত্রিপুরার জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেন, ঐতিহ্য ও আধুনিকতার অসাধারণ সংমিশ্রণে ত্রিপুরার অগ্রযাত্রা চিহ্নিত হয়েছে। প্রধানমন্ত্রী তাঁর বার্তায় আগামী দিনে ত্রিপুরার উল্লেখযোগ্য সমৃদ্ধি কামনা করেন। প্রধানমন্ত্রী বলেন যে মণিপুরী জনগণ দেশের অগ্রগতিকে সমৃদ্ধ করেছেন। তিনি বলেন, মেঘালয়ের জনগণ জাতির উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। লোকভবনে আজ ত্রিপুরা, মণিপুর ও মেঘালয়ের পূর্ণরাজ্য দিবস পালন করা হয়। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু অনুষ্ঠানের সূচনা করেন। তিনি আজকের দিনটিকে ঐতিহাসিক আখ্যা দিয়ে পূর্ণরাজ্য দিবস পালনের তাৎপর্য ব্যাখ্যা করেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে উত্তর পূর্বাঞ্চল বিকাশের পথে এগিয়ে চলেছে। রাজ্যপাল নেশামুক্ত যুব সমাজ গড়ার উপর জোর দেন।
वाइब्रेंट विलेज के नाम पे जो सुविधाएं टाउन में मिलते हैं, अगरतला में मिलते हैं, वही सुविधा बॉर्डर विलेजेस में भी मिलना है। तो उसके लिए जितने भी बॉर्डर विलेजेस है, वो बॉर्डर विलेजेस में करंट रहना है, मोबाइल नेटवर्क रहना है और जिनके जो बैकग्राउंड पीपल है, बैकवर्ड पीपल है, उनके लिए सब सुविधा देना है।
রাজ্যপাল অনুষ্ঠানে উপস্থিত তিন রাজ্যের প্রতিনিধি ও ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানান এবং সংবর্ধিত করেন। অনুষ্ঠানে মণিপুরের পক্ষে অধ্যাপক জি ওয়াইকাম, মেঘালয়ের পক্ষে মেরিয়াম সায়েদ এবং ত্রিপুরার পক্ষে অধ্যাপক সোমদেব বণিক বক্তব্য রাখেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, পূর্ণরাজ্য দিবসের মর্যাদা পাওয়ার জন্য যারা নিরলসভাবে কাজ করে গেছেন আজ তাদের স্মরণ করার দিন। আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আজ ত্রিপুরা পূর্ণরাজ্য দিবসের রাজ্যভিত্তিক অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, নতুন ত্রিপুরা গড়ে তুলতে হলে সবাইকে সংঘবদ্ধ হয়ে কাজ করতে হবে। তিনি বলেন, ত্রিপুরা একটি হেলথ ইউনিভার্সিটি গড়ে তোলার বিষয়ে আলোচনা চলছে। উত্তর পূর্বাঞ্চলের জাতি জনজাতির কৃষ্টি সংস্কৃতি মিলিয়ে বিশ্বের দরবারে রাজ্যগুলি নিজেদের তুলে ধরেছে। তিনি আরও বলেন, ত্রিপুরা দ্রুত উন্নয়ন করছে। জিডি পি বৃদ্ধির ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির মধ্যে উচ্চস্থান অধিকার করছে এবং সুশাসনের মডেল হয়ে উঠছে। তিনি বিভিন্ন প্রকল্প সময়মতো সম্পন্ন করা, মাথাপিছু আয় বৃদ্ধি করা এবং ই গভর্নেন্সের মতো প্রযুক্তি ব্যবহারের উপর জোর দেন। তিনি বলেন, মাথাপিছু আয়ের দিক থেকে ত্রিপুরা বর্তমানে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। মুখ্যমন্ত্রী কৃষি, স্বাস্থ্য, শিক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে রাজ্যের উল্লেখযোগ্য সাফল্যের কথা তুলে ধরেন।
ত্রিপুরা রাজ্যে একমাত্র যেখানে অ্যাডমিনিস্ট্রেশনের দিক দিয়ে সম্পূর্ণ ডিজিটাল রাজ্য, ক্যাবিনেট থেকে শুরু করে স্টেট, সমস্ত ডিপার্টমেন্ট, ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন এবং ত্রিস্তরীয় থ্রি টায়ার পঞ্চায়েত, আর কোনো রাজ্যে কিন্তু সেটা সম্ভব হয়নি। আপ টু অন্যান্য জায়গায় সাব ডিভিশন লেভেলে সেটা হয়েছে। দুই হাজার পঁচিশ রাইজিং নর্থ ইস্ট সামিট এই রাজ্যে পনেরো হাজার আটশো কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব পেয়েছে, যা কিনা উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যের সর্বমোট বিনিয়োগের পঞ্চাশ শতাংশ।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন, পুলিশের মহানির্দেশক অনুরাগ, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী প্রমুখ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে রাজ্য নাগরিক পুরস্কারের মধ্যে ত্রিপুরা বিভূষণ সম্মান প্রদান করা হয় প্রয়াত শিক্ষাবিদ ধীরেন্দ্রচন্দ্র দত্তকে। ত্রিপুরা ভূষণ সম্মান প্রদান করা হয় রাজ্য বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ প্রয়াত বিশ্ববন্ধু সেনকে। তাছাড়া বিশিষ্ট চিত্রনাট্য লেখক বিপ্লব গোস্বামীকে শচীন দেববর্মন স্মৃতি রাজ্য সম্মান, বিশিষ্ট লোকশিল্পী সূর্যকুমার দেববর্মাকে মহারানী কাঞ্চন প্রভা দেবী স্মৃতি রাজ্য সম্মান এবং বিজ্ঞান ও পরিবেশ সংক্রান্ত কার্যাবলীর জন্য নাগরিক পুরস্কার প্রদান করা হয় বীরবিক্রম মেমোরিয়াল কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর অরিজিৎ দাসকে। স্টার্ট আপ, বায়োটেকনোলজি, মৎস্য চাষ, পশুপালন, হস্ততাঁত, হস্তকারু, মৌমাছি পালন, ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রাইজ ইত্যাদির ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য শ্রেষ্ঠ কোঅপারেটিভ সোসাইটি হিসেবে গোমতী জেলার তুলামুড়া প্যাক্স লিমিটেড, শ্রেষ্ঠ শিক্ষাবিদ হিসেবে বিলোনিয়া লক্ষণ মালাকারকে এবং শ্রেষ্ঠ ক্রীড়াবিদ হিসেবে নতুন নগরের শ্রীপর্ণা দেবনাথকে পুরস্কার প্রদান করা হয়। পূর্ণরাজ্য দিবস উপলক্ষে অনুষ্ঠানে একটি স্মরণিকাও প্রকাশ করা হয়। সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আজ বিলোনিয়া শচীন দেববর্মন অডিটোরিয়ামে দক্ষিণ জেলা প্রশাসন আয়োজিত পঞ্চান্নতম পূর্ণরাজ্য দিবসের অনুষ্ঠানের উদ্বোধন করেন। শান্তিরবাজারের মুকুট অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে প্রাক্তন উপাধ্যক্ষ গৌরীশঙ্কর রিয়াং সহ চারজন প্রবীণ নাগরিককে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। বিধায়ক মনোজকান্তি দেব আজ ধলাই জেলায় কমলপুর নজরুল ভবনে পূর্ণ রাজ্য দিবসের অনুষ্ঠানের উদ্বোধন করেন। অনুষ্ঠানের তাৎপর্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন বরিষ্ঠ তথ্য আধিকারিক বিদ্যামোহন জমাতিয়া। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়া আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। কেন্দ্রীয় সরকার আজ দু হাজার তিরিশ দু হাজার একত্রিশ সাল পর্যন্ত অটল পেনশন যোজনা অব্যাহত রাখার অনুমোদন দিয়েছে। পাশাপাশি প্রচারমূলক ও উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য তহবিল তহবিল সহায়তা সম্প্রসারণের অনুমোদন দিয়েছে। অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের বার্ধক্যকালীন আয় সুরক্ষা প্রদানের লক্ষ্যে দু হাজার পনেরো সালের মে মাসে এই প্রকল্পটি চালু হয়। আজ নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এই প্রকল্পের আওতায় এখন পর্যন্ত আট কোটি ছেষট্টি লক্ষেরও বেশি গ্রাহক তালিকাভুক্ত হয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রিসভা ভারতের ক্ষুদ্র শিল্প উন্নয়ন ব্যাংককে পাঁচ হাজার কোটি টাকার ইকুইটি সহায়তাও অনুমোদন করেছে।
ভৌগোলিকভাবে তিন পাশে আন্তর্জাতিক সীমানা এবং সমস্যাসংকুল জাতীয় সড়কের যোগসূত্রযুক্ত ত্রিপুরার জন্য বাধাহীন রেল যোগাযোগের স্বপ্ন পূরণ ছিল আশীর্বাদের মতো। এর আওতায় দু হাজার উনিশ সালে সম্পন্ন হওয়া পাঁচ হাজার একশো আটত্রিশ কোটিরও বেশি টাকার সেই আগরতলা সাবরুম রেল প্রকল্পই যেন আজ পূর্ণরাজ্য দিবস উদযাপনের পর্বে প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে প্রগতি প্রকল্পের পর্যালোচনায় অন্যতম বাস্তবায়িত নিদর্শন। এ নিয়ে একটি প্রতিবেদন।
প্রধানমন্ত্রীর একসময়ের হীরা বা সড়ক, ইন্টারনেট, রেল এবং বিমান যোগাযোগের সুবিধায় ত্রিপুরাকে সহজলভ্যতার জায়গায় নিয়ে যাওয়ার প্রতিশ্রুতির পথেই রাজ্যের দক্ষিণতম প্রান্ত সাবরুমে পৌঁছে যাচ্ছে সর্বভারতীয় দূরপাল্লার উল্লেখযোগ্য বেশ কয়েকটি অত্যাধুনিক ট্রেন। একসময় ব্রডগেজ রেল লাইন পাতা নিয়েই যেখানে সংশয়ের দোলাচল ছিল, আজ সেখানে আগরতলা সাবরুম ব্রডগেজ রেলপথ রূপান্তরিত পরিকাঠামো অভিযাত্রায় এক মাইল ফলক হিসেবে গোটা দেশের সামনে বিস্ময়ের নামান্তর। অন্তত দু দুটি পরিবেশগত সমস্যার অন্তরায় প্রধানমন্ত্রীর প্রগতি পর্যালোচনায় সমাধানের মুখ দেখায় এই প্রকল্প দীর্ঘ দশ বছর বাদে দু হাজার উনিশে সম্পন্ন হয়। আর উত্তর পূর্বের অষ্টলক্ষ্মীর অন্যতম ত্রিপুরা গোটা দেশের নির্ধারিত সময়কেন্দ্রিক অন্তর্ভুক্তিমূলক দীর্ঘস্থায়ী বিকাশ পরিমণ্ডলে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, পর্যটন ও অন্যান্য মাধ্যমে আর্থিক সমৃদ্ধির দিশায় উল্লেখযোগ্য নিদর্শন হয়ে উঠেছে। বলাই বাহুল্য, পূর্ণরাজ্য দিবসের উচ্ছ্বাস মুখরতায় রেল যোগাযোগের উজ্জ্বল চিত্র অবশ্যই রাজ্যবাসীর গৌরবে এক বর্ণময় পালক যুক্ত করেছে। সংবাদ কক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
খোয়াই নতুন টাউন হলে পূর্ণরাজ্য দিবসের অনুষ্ঠানে বিধায়ক পিনাকি দাস চৌধুরী, অতিরিক্ত জেলাশাসক অভেদানন্দ বৈদ্য, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের যুগ্ম অধিকর্তা দিলীপ কুমার দেববর্মা, খোয়াই পুর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, দশরথ দেব মেমোরিয়াল কলেজের অধ্যাপক পঙ্কজ চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের মধ্যে কুইজ এবং বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ঊনকোটি জেলা সদর কৈলাসহরে আজ পূর্ণরাজ্য দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রা কৈলাসহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। পরে স্থানীয় ঊনকোটি কলাক্ষেত্রে আয়োজিত অনুষ্ঠানে বক্তৃতা ও আকস্মিক বক্তৃতা প্রতিযোগিতার অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে জেলা শাসক ডক্টর তমাল মজুমদার, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, বিদ্যালয় শিক্ষা দপ্তরের উপ অধিকর্তা রাজেশ দেববর্মা প্রমুখ বক্তব্য রাখেন। সিপাহীজলা জেলার সোনামুড়ায় সোনামুড়া টাউন হলে ত্রিপুরা পূর্ণরাজ্য দিবসের অনুষ্ঠানে সোনামুড়া নগর পঞ্চায়েতের chairperson Sarada Chakraborty, vice chairperson Shahjahan Mia, জেলা পরিষদ সদস্য প্রজেন্দ্র ঘোষ, ডিজিএম প্রবীর সাহা সহ তথ্য সংস্কৃতি দপ্তর ও বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই উপলক্ষে ট্যাবলু সহ শোভাযাত্রা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। ছাত্রছাত্রীদের জন্য উন্মুক্ত কুইজ ও সাইকেল র্যালি আয়োজিত হয়। গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় জেলাভিত্তিক পূর্ণরাজ্য দিবসের অনুষ্ঠানের উদ্বোধন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, জেলাশাসক লিঙ্কু রাথের এবং অতিরিক্ত জেলাশাসক সুভাষ আচার্য। অনুষ্ঠানে রাজ্যের সার্বিক উন্নয়নের একটি তথ্যচিত্র তুলে ধরা হয়। ছাত্রছাত্রীদের মধ্যে উন্মুক্ত কুইজ হয়। অমরপুর মহকুমায় প্রতিযোগিতামূলক বর্ণাঢ্য র্যালি, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক রঞ্জিত দাস, অমরপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুচিত্রা দাস, অমরপুর বিআরসির চেয়ারম্যান রবীন্দ্র জামাতিয়া প্রমুখ।
উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে পূর্ণরাজ্য দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান, কুইজ প্রতিযোগিতা ও বিতর্ক হয়। জেলা পরিষদের সভাধিনেত্রী অপর্ণা নাথ অনুষ্ঠানের সূচনা করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উপপরিচালক রিপন চাকমা উপস্থিত ছিলেন। ত্রিপুরা উত্তরাখণ্ডের মধ্যে রঞ্জি ট্রফির চার দিনের খেলা আগামীকাল থেকে আগরতলায় শুরু হচ্ছে। এমবিবি স্টেডিয়ামে সকাল নটা থেকে খেলা শুরু হবে। এটি উভয় দলের ষষ্ঠ ম্যাচ। আর আগের পাঁচটি ম্যাচে রাজ্য দল ছয় পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে রয়েছে। অপরদিকে সফরকারী উত্তরাখণ্ড ষোলো পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে। ঐতিহ্যবাহী জেনারেল পদ্মজং স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্ট আগামী একত্রিশে জানুয়ারি কৈলাসহরের কলেজ স্টেডিয়ামে শুরু হবে। টুর্নামেন্টে রাজ্য বহির্রাজ্যের মোট ষোলোটি খ্যাতনামা ফুটবল দল অংশ নেবে। আজ কৈলাসহরের ক্রীড়া দপ্তর সাংবাদিক সম্মেলনে টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান অরুণ শাহ, সাংগঠনিক সচিব পিন্টু ঘোষ টুর্নামেন্টের বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। ত্রিপুরা পূর্ণরাজ্য দিবস উপলক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যবাসীদের শুভেচ্ছা জানিয়েছেন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নালু লোকভবনে ত্রিপুরা, মণিপুর ও মেঘালয়ের পূর্ণরাজ্য দিবসের অনুষ্ঠানের সূচনা করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ পূর্ণরাজ্য দিবসের অনুষ্ঠানে রাজ্যের উন্নয়নের চিত্র তুলে ধরেন। ত্রিপুরা উত্তরাখণ্ডের মধ্যে রঞ্জি ট্রফির চার দিনের খেলা আগামীকাল থেকে শুরু হচ্ছে। স্থানীয় সংবাদ আজ এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।